নমস্কার, সবাই কেমন আছেন? কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি এখানে দুটো বারো মাসি আম নিয়ে নিলাম, এগুলো চাটনি করব। আমগুলোকে আবার কেটে নিচ্ছি। কাটানো কাটাটা পুরো দেখাতে পারিনি, এইভাবে আমি কেটে নিলাম। আমগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে রান্না করবো। একটা লঙ্কা ফোড়নও দিয়ে দিয়েছি। এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর চাটনিতে তো একটু কমই তেল লাগে, আর যেহেতু এই ছোটো ছোটো দুটো আম, ফোড়নটা দেখুন একটু সুন্দর একটা কালার এসছে। আর ফোড়ন যত ভালো ভাজা হবে তরকারি সেন্ট তত ভালো হবে। এবারে একটু সর্ষে ফোড়নও দিয়ে দিলাম। সর্ষে ফোড়ন দিয়ে এবার আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একটু নুন আর একটু হলুদ দিয়ে দেখুন কষানোটা হয়ে গেছে। আর একটু কষাবো, ভালো করে কষিয়ে এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখন বারো মাসে আমি তো খুব টক, অনেক চিনি লেগেছে, চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার চার পাঁচ মিনিট ভালো করে এটা রান্না করে নেব। দেখুন কত চিনি লেগেছে, ফেনা উঠে গেছে। আমি অনেক ফেনা উপর থেকে ফেলে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা এভাবে চাটনি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষ্ণা রান্নাঘর, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবার আগে আপনাদের কাছে আমার নতুন নতুন রান্নাগুলো পৌঁছে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।